বিনোদনের সর্বশেষ সংবাদের জন্য অনলাইন টিভি বাংলাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে রাখুন।
নিজের প্রযোজনা সংস্থা নিয়ে ব্যস্ত সময় পার করছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। এরই মধ্যে গুলশান নিকেতনে অফিসও নিয়েছেন এই জনপ্রিয় অভিনেতা। আগামীর কাজ এবং পরিকল্পনা নিয়ে শাকিব খান বলেন, চলচ্চিত্রের এই ক্রান্তি লগ্নের সময় এসে চুপ করে বসে থাকতে পারছি না। এই বছর থেকেই নিয়মিত প্রযোজনায় ব্যস্ত হব। বছরে চারটি ছবি করার পরিকল্পনা করেছি। এরই মধ্যে তিনটি ছবির প্রজেক্ট গুছিয়ে এনেছি। তিনি যোগ করে আরও বলেন, দুই ঈদে আমার প্রযোজনা সংস্থা থেকে দুটি ছবি থাকছে, এটা মোটামুটি কনফার্ম। আরও দুটি ছবির গল্প নিয়ে কাজ চলছে। কবে নাগাদ দুই ছবির কাজ শুরু করছেন এমন প্রশ্নের জবাবে শাকিব খান বলেন, নতুন লুক আনতে নিয়মিত শরীরচর্চা করছি। ফেব্রুয়ারি থেকে ছবির শুটিং শুরু হবে। ঈদে আমার ছবির জন্য মুখিয়ে থাকে আমার ভক্ত অনুরাগীরা। ভক্তদের নিরাশ করতে চাই না। আমি মনে করি দুই ঈদে দর্শকদের আমার প্রযোজনা সংস্থা থেকে ভালো মানের ছবি উপহার দিতে পারবো। শাকিব খান ফিল্মসের ব্যানারে ঈদের একটি ছবি পরিচালনা করবেন মাস্টার মেকার খ্যাত মালেক আফসারি। অন্যটি কে পরিচালনা করবেন তা এখনও চূড়ান্ত হয়নি। এদিকে জানা গেছে, পোড়ামন টু এবং দহন খ্যাত রায়হান রাফি শাকিব খান ফিল্মসের ডাক পেয়েছেন। সম্প্রতি শাকিব খানের সাথে রাফি গল্প নিয়ে বসেছেন। খুব শীঘ্রই সুখবর আসবে বলে ইঙ্গিত পাওয়া গেছে। বন্ধুরা, এই বছরের দুই ঈদে শাকিব খানের প্রযোজনা সংস্থা থেকে আসছে দুটি ছবি। ঢালিউড সুপারস্টারের এই ছবি দুটি নিয়ে আপনারা কতটুকু প্রত্যাশিত এবং এই ছবি দুটিতে শাকিব খানের বিপরীতে আপনারা কোন নায়িকাকে দেখতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।